নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। आज मैंने कच्चे आलू का बहुत ही टेस्टी एक नाश्ता रेसिपी लेकर आई हूँ, बिना स्किप किए देखिएगा प्लीज़। তো আজকে আমি কাঁচা আলুর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, এটাকে এক টাইপের মিনি পিৎজাও বলা যেতে পারে। তাহলে চলুন শুরু করি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে আমি ছুলে নিয়েছিলাম, তারপরে একবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন গ্রেটারের বড় দিকটা দিয়ে এটাকে আমি গ্রেট করে নেব। তো গ্রেটারের বড় দিকটা দিয়ে গ্রেট করে নিলে কিন্তু ভালো হয়। Kacche आलू को हम ग्रेट कर लेंगे। पहले मैंने इसको धोकर पील कर लिया था। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এবার এটাকে গ্রেট করা আলুটাকে এবার তিন থেকে চারবার আমি ভালো করে ধুয়ে নেব জল পাল্টে পাল্টে। তো তিনবার ধুয়ে নেওয়ার পর আমি আবার ফিরে আসছি। দেখুন আলুগুলো সাদা ধবধবে হয়ে গেছে। এবার জল ঢেলে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। तो आलू को हम दो से तीन बार अच्छे से धो लेंगे, फिर पानी डालकर इसको हम पाँच मिनट के लिए रेस्ट में रख देंगे। এই সময় আমি একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি মিডিয়াম সাইজের। পেঁয়াজটা আমি প্রথমে ছুলে নেব, তারপরে ধুয়ে এটাকে আমি স্লাইস করে কেটে নেব। আর দুটো কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নেব। এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না, আর কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে অবশ্যই একবার কিন্তু বানিয়ে দেখবেন। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি ঝাল বেশি ভালো লাগে তো বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন। এবার পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে এলাম। এবার ভালো করে আলুর থেকে জল ঝরিয়ে আলুগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। आलू का पानी अच्छे से निचोड़ लेंगे। তো এইভাবে আলুগুলোকে আমি অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলুটাকে ভালোভাবে একটু চটকে চটকে মেখে নেব, যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়। পেঁয়াজগুলোকে একটু খুলে খুলে নিচ্ছি। তো এইভাবে একটু চটকে চটকে মেখে নেব। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আপনারা এখানে চাইলে রেড চিলিও দিতে পারেন বা চিলি ফ্লেক্সও দিতে পারেন, আমি দিইনি, ঝালটা একটু কম খাই তাই। এখানে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। একটা ডিম আমি দিয়ে দেবো, তারপরে ভালো করে এটাকে মেখে নেব। यहाँ पर मैंने प्याज, हरी मिर्ची, नमक, हल्दी और एक अंडा को डाल के अच्छे से मिला लेंगे।
তো এইভাবে ভালো করে চটকে চটকে একটু মেখে নেব। তারপরে এর মধ্যে আমি চার টেবিল চামচ ময়দা অ্যাড করে দেব। আর ময়দা দিয়ে মাখার সময় এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে যাতে ব্যাট মানে এই মিশ্রণটা যেন খুব পাতলা না হয়ে যায়। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে কিন্তু আপনারা ময়দার পরিমাণ একটু বাড়িয়ে নিতে পারেন। আমার কিন্তু এখানে খুব পাতলা হয়নি, ঠিকঠাকই হয়েছে, তাই আমি এখানে আর ময়দা অ্যাড করলাম না। মিশ্রণটা কিন্তু এরকমই তৈরি হতে হবে। फोर टेबल स्पून मैंने मैदा ऐड किया था और उसको अच्छे से मिला लिया है। এবার কি করব, গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি বা কড়াই, একটু ছড়ানো হলে ভালো হয়। তো এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি এখান থেকে এক টেবিল চামচ করে ব্যাটারটা নিয়ে নেব, আলুর ব্যাটারটা নিয়ে নেব আর একটা গোল শেপ দেওয়ার চেষ্টা করব। এটা কিন্তু খুব একটা বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এইভাবে আমি এক টেবিল চামচ করে দিয়ে দিয়ে একটু গোল শেপ দেওয়ার চেষ্টা করছি। তো আমার কড়াই যতগুলো ধরবে, তিনটের মতো ধরবে, তো আমি তিনটে দিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু গোল শেপটা দেওয়া যাবে, কোনো রকম অসুবিধা হবে না। গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি, পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে করতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিট কুক করে নেব, যাতে এটা পুরোটা সেট হয়ে যায়, খুলে না যায়। তো এবার এটা পুরোটা সেট হয়ে গেছে, এখন এটাকে আমি উল্টে দেবো। খুব সহজেই কিন্তু উল্টানো যাচ্ছে, যেহেতু ডিম দেওয়া আছে ওই জন্যে। তো এটাকে আমি উল্টে নিয়েছি সবগুলোকে। এখন এর উপরে আমি এক চামচ করে টমেটো সস দিয়ে দেবো। मैं भी टमाटो सॉस ऐड कर रही हूँ। টমেটো সস দেওয়ার পর এখানে আমি চিজ গ্রেট করে দিচ্ছি। আপনারা যে কোনো প্রকারের চিজ দিতে পারেন, আমার কাছে এটা ছিল তাই আমি এটাই দিচ্ছি। तो यहाँ पर मैंने चीज़ ग्रेट करके डाल रही हूँ। চিজ দেওয়ার পর এখানে আমি কিছু টমেটো স্লাইস করে এরকম কেটে রেখেছিলাম। টমেটোগুলো কিন্তু খুব পাতলা নয়, আবার খুব মোটাও নয়, মিডিয়ামভাবে কেটে রেখেছি। তো তার উপরে আবার চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। मैंने टमाटो स्लाइस डाला, उसके बाद फिर से चीज़ मैंने ऐड कर रही हूँ। ऊपर से मैं चिली फ्लेक्स और मिक्स हर्ब्स स्प्रेड कर दूँगी। তো আমার কাছে অরিগানো ছিল না, তাই এখানে আমি চিলি ফ্লেক্স আর মিক্স হার্বস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে থাকে যদি অরিগানো থাকে তাহলে কিন্তু ওপর থেকে অরিগানো ছড়িয়ে দিতে পারেন। এবার ঢাকা দিয়ে এটাকে আমি তিন থেকে চার মিনিট লো ফ্লেমে কুক করে নেব। ढककर तीन से चार मिनट के लिए इसको हम कुक कर लेंगे लो फ्लेम पे। তো তিন থেকে চার মিনিট পর ফিরে এলাম। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। চিজগুলো আমার মেল্ট হয়ে গেছে। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব আর সার্ভ করে নেব। তো এখানে আমি সার্ভ করে নিয়েছি। দেখুন কি সুন্দর লোভনীয় হয়েছে। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের হবে। রেসিপিটা যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।